প্রিয় দর্শক, আজ ছোলার ডাল দিয়ে মাংস রান্না করে দেখাবো যে কত সহজে এই ছোলার ডাল মাংস রান্না করা যায়, বা ডাল গোস্ত যেটাকে বলা হয়, সেই ডাল গোস্ত কীভাবে কত সহজে আর কত সুন্দর করে টেস্টি রান্না এটা করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক এর জন্য কী কী উপকরণ লাগছে। প্রথমে আমি এক কেজি মাংসের জন্য আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। আর এই ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে। যদি সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারেন খুব ভালো কথা, আর তা না হলে ঘন্টা দু তিন রাখলেও হবে। আর তাও যদি না পারেন তাহলে ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে মাংসের সাথে একসাথে সিদ্ধ করলেও হয়ে যাবে। তো এখন মাংসটাতে আমি হলুদ, নুন ও জিরে গুঁড়ো দিয়ে বা যাবতীয় যা মশলা এর মধ্যে দিতে হবে, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে একটু চটকে মাখিয়ে নিয়ে তারপর এটাকে আমি কুকারের মধ্যে ডালের সাথে দিয়ে সিদ্ধ করব। আর এর মধ্যে একটু আলু দিলে ভালো লাগে, অনেকে কুমড়োও দিয়ে থাকেন, তবে আমি কুমড়ো দেব না, আলু আলু মাংস আর ছোলার ডাল দিয়ে এটা করব। অনুষ্ঠান বাড়িতে কুমড়োও অ্যাড করে, তার ফলে তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো এখন ঘরে কুমড়ো না থাকায় আর ঘরের খাওয়া, তাই এইভাবেই বানাবো। আর এই মাখানোটা হাত দিয়ে মাখালে খুব ভালো হয়, মাংসের গায়ে মশলাটা সঠিকভাবে ঢুকে যায়। মাখিয়ে ঢাকনা বন্ধ করে এভাবে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে আসছি। কুকারে তেল নিয়ে নিয়েছি প্রয়োজন মতো। এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওগুলো ভেজে নেব। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মাংসটা ছেড়ে দিয়েছিলাম। আর কিছু গোটা মশলা যেমন লবঙ্গ ও জয়িত্রী দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো হয়ে গেলে এর মধ্যে ডাল দিয়ে আমি সিটি দিয়ে নেব। ডাল দেওয়ার পরে প্রয়োজন মতো একটু পানি এর মধ্যে দিয়ে নিয়েছি, আর দিয়ে নিলাম অল্প পরিমাণ লঙ্কা ও হলুদের গুঁড়ো। প্রথমে হাই ফ্লেমে একটা সিটি বা হুইসেল পড়ার পরে এটাকে দমে রেখে দিয়ে প্রায় দশ মিনিট মতো সিদ্ধ করতে হবে। দু তিনটে সিটি পড়ার পর ডালটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমার সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আলাদা ওভেনে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি।
যখন এই ফোড়নটা থেকে সুগন্ধ বার হবে ঠিক এই সময় কিছু কারি পাতা আর গোটা মশলা দিয়ে আমি এটাকে ভেজে নিয়ে তারপরে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো কমপ্লিট হওয়ার পরে এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল ও গোস্তটা ঢেলে দিলাম। এই রেসিপিটা যে কোনো মাংস দিয়ে রান্না করা যায়। যদি মাটন খান মাটন, আর বিফ খেলে বিফ, আর চিকেন খেলে চিকেন দিয়ে। চিকেন দিয়ে করলে কিন্তু চিকেন ও ডাল একসাথে সিদ্ধ করা যাবে না, অবশ্যই ডালটাকে আগে ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি রান্না হয়ে এসছে। আর আমি ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ সিদ্ধ হতে দিলাম। যেহেতু যে ফোড়নটা দিয়েছি কারি পাতা ও গোটা মশলার, সেই সুগন্ধটা ভালো করে মিশে গেলেই আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এই যে ডালও সিদ্ধ হয়ে গেছে আর মাংসও সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দিলাম। আর সেট হয়ে যাওয়ার পরে আমি আপনাদের এটা দেখাচ্ছি। রান্না হয়ে যাওয়ার পর যে কোনো তরকারি দু দশ মিনিট মতো একটু রেস্টে রাখা জরুরি। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাই হয়ে যাওয়ার পরে শেষ মুহূর্তে মিশিয়ে দিলাম। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা দিতেই হবে, তা না হলে এই তরকারির স্বাদ আনতে পারবেন না। তবে কারি পাতা দিয়ে একবার এই ডাল গোস্ত রান্না করে দেখবেন কত সুন্দর এর টেস্ট হয়। তাহলে দেখলেন তো কত সহজেই ডাল গোস্ত রান্না করা যায় আর কত সুস্বাদু করে বানানো যায়। তাহলে আপনারা বাড়িতে বানাবেন। আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।